ধন্যবাদ। দেখুন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র দুটি, একটি ভারত আর একটি মিয়ানমার। আবার এই মিয়ানমারের সঙ্গে আমাদের যে আন্তর্জাতিক সীমারেখা, সেটি এখন মিয়ানমারের দখলে নেই। আপনার সেখানে non state actor Arakan Army, they are in possession. তো মিয়ানমারের উদাহরণটা নিয়ে আসছি এই জন্যে যে সেখানে দুটি সরকার আছে, একটি জুন্তা সরকার, কেন্দ্রীয় সরকার, আরেকটি হচ্ছে গভর্নমেন্ট ইন এক্সাইল, প্রবাসী সরকার। তো আপনি মানে অবাক হবেন না জেনে যে বাংলাদেশের অতীত ইতিহাসে আমরা এরকম গভর্নমেন্ট ইন এক্সাইল পেয়েছিলাম, প্রবাসী সরকার। 17 এপ্রিল 1971-এ মহান স্বাধীনতা যুদ্ধের সময় প্রবাসী সরকার শপথ গ্রহণ করেছিল আপনার আমাদের সীমান্তবর্তী অঞ্চলে মেহেরপুরে, এবং এটি সেই আম্র কাননে। এবং আপনার পরবর্তীতে পাকিস্তান বিমান বাহিনীর আপনার হামলার ভয়ে তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে থেকে তারা সরকার পরিচালনা করেছেন। সেই সরকারের মহামান্য রাষ্ট্রপতি ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং তিনি যেহেতু কারান্তরালে ছিলেন দি দেন মাগরেবে পাকিস্তানে, সেই কারণে তার হয়ে আপনার অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন সৈয়দ নজরুল ইসলাম প্রয়াত, এবং প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত তাজউদ্দিন আহমদ, এবং সেই সরকারে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন প্রয়াত খন্দকার মোশতাক আহমদ। তো এই যে 5 সদস্য বিশিষ্ট যে সরকার গঠিত হয়েছিল, সেটি পুরো এই মুক্তিযুদ্ধে নেতৃত্ব প্রদান করে। এবং আপনার 16 ডিসেম্বর তারিখে যখন লিবারেশন ঘটলো, পাকিস্তানের আপনার অকুপেশন ফোর্সেস তারা সারেন্ডার সেরেমনির মাধ্যমে আমাদের তৎকালীন রেসকোর্স পরবর্তী সোহরাওয়ার্দী উদ্যানে তারা কিন্তু আপনার আত্মসমর্পণ করেছিলেন। আপনার general Amir Abdullah Khan Niazi, lieutenant general, এবং লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা মিত্রবাহিনী এবং বাহিনীর পক্ষ থেকে তিনি সেই সারেন্ডার ইনস্ট্রুমেন্টে স্বাক্ষর করেন, আর পাকিস্তান পক্ষ থেকে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি। উল্লেখ্য, আমির আব্দুল্লাহ খান নিয়াজির নেফিউ বা ভাতিজা হচ্ছেন বিশ্বনন্দিত ক্রিকেটার আপনার ইমরান খান নিয়াজি। এটা এই প্রসঙ্গে বললাম যে সমসাময়িক সবাই তার নাম জানেন।
আর এই যে সারেন্ডার সেরেমনি, তার মধ্য দিয়ে আপনার প্রবাসী সরকার ঢাকায় ফিরে আসে এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 10 জানুয়ারিতে স্বদেশ প্রত্যাবর্তনের পর আমরা দেখলাম আপনার নতুন সরকার গঠিত হলো এবং সেখানে আপনার মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিলেন আপনার আমাদের জাস্টিস, যিনি সেই সময় খুব আলোচিত ছিলেন,
আবু সাইদ, আবু সাইদ।
আবু সাইদ চৌধুরী, জি, টাঙ্গাইলের মানুষ তিনি, এবং তার পুত্র পরবর্তীতে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনার কায়সার ভাই আবুল হাসান চৌধুরী। আর আমাদের মহামান্য রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরীর পিতা ছিলেন পার্লামেন্টের স্পিকার ব্রিটিশ আমলে। তো যাই হোক, এই যে উদাহরণটি আছে তার ধারাবাহিকতায় শোনা যাচ্ছে যে সিদ্ধান্ত হয়েছে যে একটি প্রবাসী সরকার গঠনের। তো যদি ব্যাপারটি তাই ঘটে তাহলে এর ইমপ্লিকেশন কি? যেমন প্রবাসী সরকার যেটি আছে মিয়ানমারে অং সান সুকির নেতৃত্বে, তার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আছে। এখন বাংলাদেশের যে সরকার বর্তমানে ক্ষমতায়, তাদের বৈধতা নিয়ে নানান রকমের প্রশ্ন ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। যেমন ধরুন, একজন দণ্ডিত ব্যক্তি হিসেবে আমাদের Nobel laureate professor doctor Yunus তিনি শপথ গ্রহণ করেছেন। এটা একটা বিরল দৃষ্টান্ত। ভবিষ্যতে দণ্ডিত যারা, তারাও আবার পুনরায় সরকার প্রধান হতে পারবেন, এই দৃষ্টান্ত অনুসরণ করে সেই প্রেসিডেন্সটাও তিনি তৈরি করে দিয়েছেন স্থায়ীভাবে দেশের ভেতরে এবং অন্য দেশের জন্য। আর যে রেফারেন্সের বলে আপনার তারা শপথ গ্রহণ করেছেন, সেই রেফারেন্স সে মাননীয় তৎকালীন প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি দুজনই ছিলেন 5 তারিখ থেকে আপনার সেনানিবাসে। তো কখন তারা এই রেফারেন্স দিলেন, কিভাবে দিলেন, সেটা নিয়ে বড় ধোঁয়াশা রয়ে গেছে। তো ফলে এখানে নানান রকমের if and but থাকবার কারণে লেজিটিমেসি সংকট আছে। আর যদি আওয়ামী লীগ এর পক্ষ থেকে সরকার গঠন করে ফেলা হয়, তখন ন্যাচারালি লেজিটিমেসি সংকট নতুন মাত্রা লাভ করবে এবং দেশ স্লোলি বাট শিওরলি গৃহযুদ্ধের দিকে অগ্রসর হবে, এতে কোনো সন্দেহ নেই। যে বিষয়টি প্রজেক্ট করেছিলেন আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম কয়েক মাস আগে।
ধন্যবাদ।
জি স্যার, আরেকটা বিষয় স্যার, যেটা হচ্ছে প্রবাসী সরকার যেটা বলতেছেন, সেটা যদি আওয়ামী লীগ গঠন করে স্যার, হ্যাঁ, এতে করে তো আপনার মানে আপনি বলছেন গৃহযুদ্ধের দিকে বাংলাদেশ চলে যাবে। পাশাপাশি স্যার আমরা একটা বিষয় খুব
মানে বিষয়টা আনচ্যালেঞ্জ যাবে না। বর্তমান সরকার যেমন তারা অনেকে ভাবছেন যে বছর পর বছর তারা ক্ষমতায় থাকবেন নানান অজুহাতে, কখনো সংস্কারের কথা বলে, কখনো বিচারের কথা বলে, কখনো স্থানীয় সরকার পরিষদের নির্বাচনের কথা বলে, কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এই কথা বলে।
স্যার, আরেকটা বিষয় স্যার খুব জানতে চাই যে আওয়ামী লীগ আন্দোলনের কর্মসূচি দিয়ে রেখেছে। আপনি জানেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একটা মিডিয়ার সাথে কথা বলতে বলেছেন যে লং মার্চ টু যমুনা, যমুনার উদ্দেশ্যে যে লং মার্চের একটা কর্মসূচি দেওয়া আছে এবং এটা বলা হচ্ছে যে কোনো মুহূর্তে যে কোনো সময় স্যার দিতে পারে, এই আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে পারে। এ বিষয়ে স্যার একটু বলেন যদি।
দেখুন, এই সম্ভাবনাটি প্রবল হয়ে যাবে আপনার জুলাই ঘোষণার সাথে সাথে। আপনার এমনি তো আপনার এখানে একটা চাপা উত্তেজনা বিরাজমান এবং যখনই আপনার জুলাই সনদ গৃহীত হবে বা ঘোষিত হবে, তার পরপরই পুরো বল গেমটা পরিবর্তিত হয়ে যাবে, লেজিটিমেসি সংকট নতুন মাত্রা লাভ করবে। আর আপনার অনেকগুলো বিষয় হতে পারে। আপনার সম্ভাব্য যেটি হতে পারে সেটি হচ্ছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি হয়তো ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতে পারেন। তারপর তার তো সমর্থক অনুবর্তী যারা, তাদের সংখ্যা কিন্তু দেশে কম নয়। ধরুন অ্যারাউন্ড 40% লোক যারা আওয়ামী লীগের প্রতি সমর্থন ব্যক্ত করতেন, এই রেঞ্জ 20% পর্যন্ত, মানে 40 to 20% লোক কম বেশি সময় বিশেষে আওয়ামী লীগের প্রতি বিশ্বস্ত। তো big segment of the population, এতে কোনো সন্দেহ নেই। আর তারপরে যেটি হতে পারে, ধরুন ৭১ সনে আপনি জানেন যে রৌমারী, কুড়িগ্রাম জেলা, এটি কখনো পাকিস্তান বাহিনীর কাছে পদানত হয়নি, চিরস্বাধীন অঞ্চল বাংলাদেশে। তো সেই রকম কোনো এলাকায় তারা এসে সংস্থাপিত হতে পারেন এবং সেখান থেকে সরকার পরিচালনা শুরু করে দিতে পারেন। তখন ব্যাপারটা দাঁড়াবে এইরকম যে আপনি ট্যাক্স কাকে দেবেন, কোন সরকারকে দেবেন, তারপরে আপনার স্ট্যাম্প ইস্যু করার মতো ঘটনা, যেটা আমরা ৭১-এ প্রবাসী সরকারের পক্ষ থেকে দেখেছি, তারা ডাক টিকিট ইস্যু করেছিলেন, কারেন্সিও ইস্যু করে বসতে পারেন। ফলে পুরো বল গেমটাই কিন্তু পরিবর্তিত হয়ে যেতে পারে। তো সেই জন্যে এককভাবে একতরফা আপনি একটা হুকুমত কায়েম রাখলেন, সেটি তখন সম্ভবপর নাও হতে পারে।